জান্নাতে তো সবই পাওয়া যাবে, কোনো আশা জান্নাতে অপূরণীয় থাকবে না। তাহলে আল্লাহর কাছে অনুরোধ করে জাহান্নামী স্ত্রী কিংবা অন্য কোনো স্বজনকে জাহান্নাম থেকে বের করে আনা যাবে কিনা? দেখুন, প্রথম কথা হলো যে আত্মীয় স্বজন অনেক সময় তারা যখন কোনো কারণে জাহান্নামে যাবেন, কিন্তু তারা ইমানদার, তাদের গুনাহ হয়েছে, একটা সময় আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন, এরকম জাহান্নামীদের ব্যাপারে বা জাহান্নামে হবেন এরকম ফয়সালা হয়ে গেছে এরকম মানুষদের ব্যাপারে আল্লাহ তাআলা আল্লাহ নেককার বান্দাদেরকে, জান্নাতীদেরকে কোনো কোনো ক্ষেত্রে সুপারিশ সুযোগ দিবেন। আল্লাহর অনুমতি সাপেক্ষে, আল্লাহর অনুমতি পেয়ে, সুযোগ পেয়ে সেই সুপারিশ অবস্থা ভেদে স্বামী অথবা জীবনসঙ্গী যারা আছেন তারা তা একে অন্যের জন্য বা একে অন্যের জন্য করতে পারবেন আত্মীয় স্বজনরা। কিন্তু জান্নাতে যাওয়ার পর যে আশা আসলে অপূরণীয়, অর্থাৎ ধরুন একজন চিরস্থায়ী জাহান্নামী, তিনি অমুসলিম হয়ে মারা গেছেন। এখন আপনি বলতে পারেন যে আমি জান্নাতি হিসাবে আমি যা চাইব আল্লাহ তো তাই পূরণ করবেন, তাহলে আমি চাইব সেই অমুসলিম বা কাফির জাহান্নামীকে আল্লাহ তাআলা মুক্তি দান করুক, আমার সেটা কি পূরণ হবে? উত্তর হলো না। এখন প্রশ্ন হবে যে তাহলে আমার সব চাওয়া পূরণ হলো কই? এর উত্তর হলো যে আসলে যেই চাওয়া আপনার পূরণ হবার নয় সেটি জান্নাতীদের অন্তরে আসবেও না। আসলে আল্লাহ রাব্বুল আলামিন সেভাবেই তাদেরকে তৈরি করবেন, সেভাবে তারা সেখানে গড়ে উঠবেন, সেভাবে তারা বেড়ে উঠবেন। অনেকে এ ধরনের আরও বহু প্রশ্ন করে থাকেন, যে প্রশ্নগুলো সবগুলোর উত্তর হলো এটি যে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মনে এমন কিছু দিবেন না যে বিষয়গুলো আসলে অশোভন বা অসুন্দর কিংবা অযৌক্তিক বা অসম্ভব। যেমন একজন প্রশ্ন করেন যে আমি জান্নাতে ধূমপান করতে চাই, তো জান্নাতকে আপনি ধোঁয়া দিয়ে ভরে দিবেন, তাতে অন্যদের কষ্ট হবে, এই চাওয়া আপনার মনে আসবে না, নোংরামি চিন্তা আপনার মনে আসবে না। আপনি সেই পবিত্র এনভায়রনমেন্টে যাওয়ার পর এটি দেখে আল্লাহ তাআলা আপনাকে এমনিতেই পবিত্র রাখবেন।